এটা ছাড়া বেসিক্যালি আমরা
এসবিটিভি নিয়ে আসলো আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ, বরিশালবাসীর জন্য একটি সুখবর। সেই সুখবরটি নিয়ে আসলো মিজান কেয়ার। আপনি যদি কেরিয়ারে দক্ষ সফল হতে চান, তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দক্ষ থাকা খুবই জরুরি। তাই এখন আর আপনাকে ইংলিশ স্পোকিং কোর্স করার জন্য ঢাকায় যেতে হবে না, চলে আসুন মিজান কেয়ারে। আরও একটি সুখবর নিয়ে এসেছে মিজান কেয়ার। আইএলটিএস পরীক্ষার জন্য আর ঢাকায় অথবা সিলেট, খুলনায় যেতে হবে না, বরিশালে ছেলেমেয়েরা বরিশাল থেকেই আইএলটিএস পরীক্ষা দিতে পারবে। এই দুটি সুব্যবস্থা নিয়ে আসলো মিজান কেয়ার।
বরিশালের সন্তান, আমি চেয়েছি যে বরিশালের শিক্ষার্থীরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে অনেক বেশি ইফিসিয়েন্সি অর্জন করুক। তো এই কারণেই মূলত এই প্রতিষ্ঠানটার যাত্রা। রিসেন্টলি আমাদের একটা অনেক বড় সাকসেস হয়েছে, এটা আমি আপনার মাধ্যমে একটু জানাতে চাই। আপনারা জানেন এই যে আইএলটিএস পরীক্ষা, এটা একটা গ্লোবাল পরীক্ষা বা ইন্টারন্যাশনাল পরীক্ষা। এই পরীক্ষাটা আপনি যদি কেউ দেশের বাইরে পড়াশোনা করতে চায় বা ইমিগ্রেশনের জন্য যাইতে চায়, তাহলে আইএলটিএস পরীক্ষাটা দরকার। এখন এই বরিশাল বিভাগে, আমরা বরিশাল বিভাগের মানুষ অনেক বঞ্চিত ছিলাম। আমি দুই বছর আগের কথাও যদি বলি, কেউ আইএলটিএস পরীক্ষা দিতে চাইতো তাকে হয় ঢাকায় বা খুলনায় বা সিলেটে যাইতে হইতো। তা আমরা বরিশাল একটা ডিভিশনাল টাউন হওয়া সত্ত্বেও আমরা এই জায়গা থেকে অনেক বেশি বঞ্চিত ছিলাম, ডিপ্রাইভ ছিলাম। কারণ আপনি একটু দেখেন যে অনেকে ঢাকায় রিলেটিভ নাই, বা অনেকে ঢাকায় থাকার জায়গায় অ্যাকোমোডেশন একটা বড় বিষয় আছে, সময়ের বিষয় আছে। তো এই চিন্তা ভাবনা করে অনেকে আইএলটিএস পরীক্ষা দেওয়ার চিন্তা করলেও আবার পিছিয়ে যেত। ওই জায়গা থেকে মূলত আমরা কাজ করি এবং আপনারা শুনে খুশি হবেন, মিজান্স কেয়ার কে যে সাপোর্টটা দিয়েছে আইডিপি অস্ট্রেলিয়া, আমরা আপনার মানে খুশি, অনেক বেশি খুশি এবং আন্তরিকতার মাধ্যমে জানাতে চাই, আমরা মিজান্স কেয়ার বরিশাল বিভাগে একমাত্র হচ্ছে আইডিপি অস্ট্রেলিয়ার অফিসিয়াল এক্সাম সেন্টার পার্টনার। আমি আবার বলছি, আইডিপি অস্ট্রেলিয়ার অফিসিয়াল এক্সাম সেন্টার পার্টনার। তার মানে কেউ যদি আইএলটিএস পরীক্ষা দিতে চায় তাকে এখন আর ঢাকা, খুলনা বা সিলেট যেতে হবে না, বরিশালের সন্তান বা বরিশালের ছেলেমেয়েরা বরিশালে বসে আইএলটিএস পরীক্ষা দিতে পারবে আমাদের মাধ্যমে।
যেতে হবে না।
তো আমি বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের অ্যাচিভমেন্ট না, এটা পুরো বরিশালবাসীর জন্য achievement. Thank you very much. আর কোনো কোশ্চেন প্লিজ?
ওকে, ধন্যবাদ আপনাকে। না, ঠিক আছে, এটা খুব সুন্দর প্রশ্ন। আপনার বরিশালবাসী জানতে পারলো আপনার বিষয়টা।
হুম তো আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো বা সবাইকে বলবো যে ইংলিশ এখন এমন একটা বিষয় হয়ে গেছে, এটা আসলে এখন ইফিসিয়েন্সিটা খুবই দরকার। আমি সবসময় একটা কথা বলি, English is a barrier for someone's career, and nowadays if you want to build up your career, first of all you have to remove the barrier of English. তো সেই জায়গা থেকে মিজান্স কেয়ার সবসময় আপনাদের জন্য সাপোর্ট করবে ইনশাল্লাহ, কারণ আমরা চাই একটা দক্ষ জনশক্তি তৈরিতে আমরা যাতে অগ্রগণ্য ভূমিকা পালন করতে পারি।
তৈরি করে।
So thank you very much.
Okay.